আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতির ইলা আখিরি আয়া। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ, দরুদ ও সালাম প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে আজকে সংক্ষিপ্তভাবে একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হলো আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে লালন পালন করব এবং আমাদের সন্তানদেরকে সৎভাবে লালন পালন করার ব্যাপারে কোরআন ও হাদিস থেকে কি নির্দেশনা রয়েছে, ইনশাআল্লাহ সে বিষয় নিয়েই আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। শুরুতেই পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত যেটি আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে দুনিয়াতে যত জিনিস সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে মানুষের জন্য, তার মধ্যে হলো নারী জাতি এবং সন্তান সন্ততি। মানে নারী এবং সন্তান সন্ততি এটা মানুষদের জন্য সবচেয়ে প্রিয় জিনিসের মধ্য থেকে গুরুত্বপূর্ণ দুটি জিনিস। তো সন্তান সন্ততি এটা দুনিয়ার একটি ভালো বিষয়, ভালো লাগার বিষয়, কিন্তু সবচেয়ে বড় বিষয় সৎকর্ম, ভালো আমল, এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়। সন্তান সন্ততি, নারী, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ, এগুলো দুনিয়ার সৌন্দর্য, এগুলো দুনিয়ার সৌন্দর্য। কিন্তু সৎকর্ম এটা হলো আখিরাতে এবং দুনিয়া উভয় জগতের জন্যই অত্যন্ত ভালো। সন্তান সন্ততি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। যত নিয়ামত দুনিয়াতে আছে তন্মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো সন্তান সন্ততি। তো এই নিয়ামতটাকে যদি আমরা ভালো পথে ব্যয় করতে পারি, এই নিয়ামতটাকে যদি আমরা ভালো কাজে লাগাতে পারি, তাহলে সেটা আমাদের জন্য আরো ভালো বা গুড সাইড। তো এই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একটি বিষয় আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন যে আমরা সন্তানকে সর্বপ্রথম কোন শিক্ষাটা দিব, সন্তানকে আমরা সর্বপ্রথম কোন শিক্ষা দিব, কোন বিষয়টা সন্তানের নলেজে, ব্রেনে আমরা সর্বপ্রথম প্রবেশ করাবো। সেক্ষেত্রে সূরাতুল লোকমানে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তার সন্তানের ব্যাপারে যে ভূমিকাটা ছিল, আল্লাহ পাক সেটাই সারা বিশ্বের মানুষের জন্য স্মরণ করে দিচ্ছেন যে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে সর্বপ্রথম তাওহীদের শিক্ষা দিয়েছেন। সর্বপ্রথম যে শিক্ষাটা দিয়েছেন সেটা ছিল তাওহীদের শিক্ষা। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া বুনাই লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বলছেন, হে আমার সন্তান, তোমাকে গুরুত্বপূর্ণ একটি ওসিয়ত করতেছি, সেটা হলো তোমার লাইফে, তোমার জীবনে কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না।
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সকল বাবা মার জন্য শিক্ষা রয়েছে আয়াতের মধ্যে। সর্বপ্রথম তাগিদ দিচ্ছেন কি, যে তুমি রবের সঙ্গে, সৃষ্টিকর্তার সঙ্গে, যিনি তোমাকে হায়াত দিয়েছেন, মৃত্যু দিবেন, যিনি তোমাকে বেঁচে থাকার সমস্ত উপকরণ দিয়েছেন এবং সুস্থতা দিয়েছেন, তোমাকে সুন্দর জীবন দান করেছেন, সেই রবের সঙ্গে শিরক করবে না। শিরক সবচেয়ে বড় জুলুম, শিরক সবচেয়ে মারাত্মক ভয়াবহ একটি জুলুম। লা জুলমুন আযীম, বড় জুলুমের কথা বলা হয়েছে। লোকমান আলাইহিস সালাম এই উপদেশটি সর্বপ্রথম তার সন্তানকে দিয়েছিলেন। তো আমরা বাবা মা যারা আছি, আমরা এখান থেকে অবশ্যই শিক্ষা নিব। আমাদের সন্তানদেরকে প্রথম টার্গেট যেটা, সেটা হলো তাওহীদের বীজ তাদের তার অন্তরে বপন করে দেওয়া, তাওহীদের শিক্ষা তার অন্তরের মধ্যে গেঁথে দেওয়া, যে সে কখনো যেন তাওহীদ পরিপন্থী না হয়, তাওহীদপন্থী হয়। তার জীবনে, তার লাইফে তাওহীদ ছাড়া যেন সে অন্য কোনো চিন্তা মাথার মধ্যে না নিয়ে আসে, সেই গুরুত্বটা সন্তানকে আমাদের বোঝাতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আরেকটি জায়গায় বলেছেন, পরিবারকে কেন্দ্র করে আল্লাহ পাক বলেন সূরাতুত তাহরিমের ভিতরে ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ওহে ঈমানদারগণ, ওহে বিশ্বাসীগণ, মুমিনগণ, তোমরা সর্বপ্রথম নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো এবং পাশাপাশি তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি নির্দেশ দিচ্ছেন, সেটি হলো আমরা দুনিয়াতে সর্বপ্রথম নিজেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য যত প্রক্রিয়া আছে, যত পথ আছে, আমরা সেই পথ অবলম্বন করব। জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবো, বাঁচানোর চেষ্টা করব। অর্থাৎ নিজেকে বাঁচাতে গেলে যেই সমস্ত ভালো কাজগুলো করা উচিত, আমরা সেই সমস্ত ভালো কাজগুলো আগে নিজে করব। এরপরে আমাদের পরিবার, ছেলে মেয়ে, স্ত্রী, আমাদের অধীনস্থ যারা আছে, আমরা তাদেরকে তাগিদ করব ভালো কাজ করার জন্য, তাদেরকে আমরা উৎসাহিত করব ভালো কাজ করার জন্য, তাদেরকে আমরা উৎসাহিত করব সৎ আমল করার জন্য, সৎ কাজ করার জন্য। অর্থাৎ নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করব এবং ছেলে মেয়েদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব। তাদেরকে এমন শিক্ষা দিব, তাদেরকে এমন আদর্শ আদর্শবান করে গড়ে তুলব, তাদেরকে এমনভাবে গড়ে তুলব যেন তারা তাদের লাইফটাকে ইসলামের পথে ব্যয় করে, তাদের লাইফটাকে ইসলামের পথে অতিবাহিত করে, ইসলামের পথে যারা যেন তারা যেন কাটাতে পারে তাদের পুরোটা জীবন। ইসলামের পথে যদি তারা তাদের লাইফটাকে অতিবাহিত করে, তাহলে অবশ্যই তারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা শিক্ষা আমাদেরকে দিচ্ছেন। এরপরে হাদিস থেকে যদি আমরা শিক্ষা নিতে চাই, সেখানেও আমরা অনেক শিক্ষা পাবো। যেমন দেখেন, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকে, বাচ্চাকে, ছেলে মেয়েদেরকে আদব ও শিষ্টাচার শেখানোর ব্যাপারে বিভিন্ন পয়েন্ট তিনি উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সন্তানকে কিছু দান করে, সে যেন সকল সন্তানদের মাঝে সে সমানভাবে দান করে। আপনার পাঁচটা সন্তান রয়েছে, চারটা সন্তান রয়েছে, আপনি এক সন্তানকে ভালোভাবে দেখবেন, আবার আরগুলোকে সেই নজরে দেখবেন না। এইটা আদর্শ বাবা মার কাজ হতে পারে না। আদর্শ বাবা মার দায়িত্ব হলো সকল সন্তানকে সমানভাবে, কোনো কিছু দিতে হলে সমানভাবে দিবে। এটা হলো আদর্শবান বাবা মার দায়িত্ব, আদর্শ বাবা মার কর্ম।
তার কারণ আপনার কাছ থেকে যখন দেখবে আপনি একটা সন্তানকে কম দিচ্ছেন আর এক সন্তানকে বেশি দিচ্ছেন, এক সন্তানকে এক নজরে দেখছেন আর এক সন্তানকে আর এক নজরে দেখছেন, তখন আপনার ভেতরেই তো ন্যায় পরায়ণতা ফুটে উঠতেছে না। এই সন্তান কিভাবে আপনার থেকে ন্যায় পরায়ণতা আদল শিখবে? সুতরাং শিষ্টাচার, আদল, ন্যায়পরায়ণতা আপনাকেই আগে শেখাতে হবে, আপনাকেই আগে দেখাতে হবে। আপনি আপনার সন্তানদের মাঝে আদল তৈরি করবেন, ন্যায়পরায়ণতা তৈরি করবেন, সবাইকে সমানভাবে দেখার চেষ্টা করবেন। তাহলে আপনার থেকে আপনার সন্তান ভালোটা গ্রহণ করবে, আপনার থেকে ন্যায়পরায়ণতা এটা গ্রহণ করবে, এটা শিখবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সন্তানকে কোনো সন্তানকে তিনি বেশি দিয়েছেন, আবার কোনো সন্তানকে কম দিয়েছেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিস্টোরিতে নেই। এবং তিনি তিনি সকলকে সমানভাবে দেখতেন, এই এই কথাটাই হাদিসের মধ্যে আসছে এবং আমাদেরকেও সেইভাবেই নির্দেশনা দেওয়া হয়েছে যেন আমরা আমাদের সন্তানদের মাঝে ন্যায় এবং আদল, তার ন্যায়পরায়ণতা যেন আমরা বজায় রাখি, সবাইকে যেন আমরা সমানভাবে বন্টন করি বা সমানভাবে দিই। এরপরে আরেকটি বিষয়, সন্তানকে সদুপদেশ দেওয়া ও নামাজ শেখানো। সবসময় সন্তানদেরকে ভালো আদেশ দিতে হবে, সদুপদেশ দিতে হবে, ভালো উপদেশ দিতে হবে এবং সালাতের শিক্ষা দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়স হলে নামাজের নির্দেশ দাও। হাদিসটি আবু দাউদের মধ্যে আসছে, চারশত পঁচানব্বই নম্বর হাদিস, যে সাত বছর বয়স যখন হবে সন্তানের, তখন আমরা তাদেরকে সালাতের শিক্ষা দিব, সালাত শিখাবো এবং সাথে নিয়ে সালাত পড়বো, যাতে করে সে অভ্যস্ত হয়ে যায়। অন্য হাদিসের মধ্যে আসছে যে দশ বছর বয়স পর্যন্ত তাদেরকে এভাবে শেখাতে হবে। দশ বছর পর্যন্ত সন্তানদের কে যদি আমরা সালাতের নির্দেশ দেই, এরপরে দশ বছরের পরে যদি তারা সালাত না পড়ে, তাহলে তাদেরকে প্রয়োজনে শাসন করতে হবে। তাদেরকে প্রয়োজনে শাসন করে হলেও তাদেরকে সালাতের প্রতি আগ্রহী করে তুলতে হবে। সম্মানিত প্রিয় ভাইরা, সুতরাং এই হাদিস থেকে আমরা যতটুকু জানতে পারছি, আমাদের সন্তানদেরকে সালাতের শিক্ষা ছোট থেকেই দিতে হবে। যদি একটা সন্তান সালাতের শিক্ষা ছোট থেকে পায়, তাহলে এটা একটা সৎকর্ম। আপনি আপনি মারা যাবেন, চলে যাবেন, সে যদি নামাজি হয়, সালাত সালাত পড়ে দুনিয়াতে, এর সওয়াব আপনি কবরে শুয়ে থেকে পাবেন। এটা একটা ভালো ইসলামের গুরুত্বপূর্ণ একটি শিক্ষা আপনি তাকে দিয়ে যাচ্ছেন। তো সুতরাং আমরা প্রত্যেককেই আমাদের সন্তানদেরকে খুব ছোট থেকেই সালাতের যে শিক্ষা, সেটা আমরা পরিপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করব। এরপরে সন্তানদের জন্য সবসময় আমরা দোয়া করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের জন্য নিয়মিত দোয়া করতেন। সন্তানদের জন্য তাদের বড় হওয়া, তাদের আদর্শ হওয়া, তারা ভালো মানুষ হবে, এই সব বিষয়ে আপনি সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন। আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুসন্তান হিসাবে গড়ে তোলার তৌফিক দান করেন এবং সুসন্তান হিসাবে তাদের বেড়ে ওঠার তৌফিক দান করেন। এই জন্য সবসময় আমাদেরকে দোয়া করতে হবে। সম্মানিত প্রিয় ভাইরা, শেষ পর্যায়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ করণীয় নিয়ে কথা বলবো সন্তানদের ব্যাপারে। এক নম্বর হলো, আমরা বাবা মা, আমরা অভিভাবক যারা আছি, আমরা আমাদের সন্তানদের জন্য সর্বপ্রথম হালাল রিজিকের ব্যবস্থা করব। হারাম পন্থায় আমাদের উপার্জন না করে হালালভাবে, হান্ড্রেড হান্ড্রেড হালালভাবে, একেবারে পিওরভাবে আমরা হালাল উপার্জন তাদের জন্য নিশ্চিত করব। তারা যেন হারাম খাদ্য খেয়ে বড় না হয়, তারা যেন একশো পার্সেন্ট হালাল খাদ্য খেয়ে বড় হয়। কেননা হালাল খাদ্য খেয়ে যখন তারা বড় হবে, তখন হালালের একটা প্রভাব তাদের অন্তরের মধ্যে পড়বে। সুতরাং হালাল খাবার তাদের জন্য নিশ্চিত করা অভিভাবক হিসাবে আমাদের উপর গুরুত্বপূর্ণ দায়িত্ব। এরপরে ধৈর্য ও সহানুভূতি নিয়ে তাদেরকে শিক্ষা দেওয়া, ধৈর্যের সাথে তাদেরকে শিখাতে শিখাতে হবে এবং আদর সহানুভূতি দিয়ে, মায়া মমতা দিয়ে তাদেরকে শেখাতে হবে। এরপরে তাদের ভুলগুলোও ধরে দিতে হবে, সংশোধন করে দিতে হবে, সেটাও খুব আদর্শের সাথে, গালি দিয়ে নয়, তারপর মারধর করে নয়, তাদের সঙ্গে দুর্ব্যবহার করে নয়, তাদের সঙ্গে ভালো ব্যবহার, ভালো আচরণ, ভালো কথাবার্তা, নম্র এবং ভদ্রতার সাথে তাদের ভুলগুলো শুধরিয়ে দেওয়া আমাদের বাবা মা হিসাবে আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হলো সন্তানকে আদর্শবান করতে হলে সর্বপ্রথম কাজ হলো বাবা মাকে আদর্শবান হওয়া, নিজেদের আদর্শবান হওয়া। আমরা নিজেরা আদর্শবান যদি না হয়ে মনে করি আমার সন্তান আদর্শবান হোক, এটা সম্ভব নয়। কারণ আপনার সন্তান আপনার কাছ থেকে শিখবে, আপনার কাছ থেকে তার চরিত্র গঠন করবে, আপনার কাছ থেকে তার লাইফ কিভাবে সেটেল হবে, সে কিভাবে বড় হবে, সেটা ছোটবেলা থেকেই আপনার কাছ থেকে শিখবে। সুতরাং আপনি যদি আদর্শবান হন তাহলে আপনার সন্তান আদর্শবান হওয়ার সম্ভাবনাই অনেকটা বেশি থাকবে। আর যদি আপনি আদর্শবান না হন তাহলে আপনি হাজার চাইলেও হাজার বললেও এইটার প্রভাবটা খুবই কম পড়বে। সুতরাং বাবা মাকে আদর্শবান হওয়া উচিত সন্তানদেরকে আদর্শবান করতে চাইলে। অতএব আমি সকলকেই উদ্যত আহ্বান রাখবো, আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা দেব, আমাদের সন্তানদের জন্য সবসময় ভালো হওয়ার জন্য দোয়া করব, আমাদের সন্তানদের আদর্শবান করার আগে আমরা নিজেরা আদর্শবান হব এবং আমাদের সন্তানদেরকে তাওহীদের শিক্ষা সর্বপ্রথমে আমরা দান করব, তারপর ইসলামী মূল্যবোধ অবশ্যই তাদেরকে শিখাবো। এই সকল বিষয়ে আমরা সচেতন থাকব। যদি আমরা সচেতন থাকতে পারি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস উল্লেখ করেছেন যে মানুষ যখন মারা যাবে তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যাবে, তিনটা আমলের দরজা খোলা থাকবে। তার মধ্যে একটা হলো ওই সন্তান সন্ততি যারা দুনিয়াতে ভালো কাজ করবে আর বাবা মা কবরে শুয়ে তারা তাদের ভালো কাজের সওয়াব পাবে। আপনাদের সন্তান, আমাদের সন্তানকে যদি আমরা ইসলামী মূল্যবোধে গড়ে তুলি, ইসলামী আদর্শে আদর্শবান করে তুলি এবং ইসলামী শিক্ষায় বেড়ে তুলি, তাহলে তারা দুনিয়াতে ভালো কাজ করবে, এগুলো করবে, আমরা কবরে শুয়ে শুয়ে সাদগায়ে জারিয়ার সওয়াব পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে ও আদর্শবান হিসাবে গড়ে তোলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।